সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি হলো কারিগরি শিক্ষা অধিদপ্তর। গত 11ই নভেম্বর 2025 সালে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোট পদের সংখ্যা 218টি। এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরিতে 218টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার মাধ্যমে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে দেখতে পারবেন এবং সে অনুসারে আবেদনগুলো করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিই। প্রথমে আছে ফার্মাসিস্ট, 11তম গ্রেড, বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স থাকতে হবে। দ্বিতীয় নম্বরে আছে হিসাব রক্ষক, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। 3 নম্বরে আছে উচ্চমান সহকারী, গ্রেড 14, বেতন স্কেল 14,200 থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 23 শব্দ থাকতে হবে। 4 নম্বরে আছে UDA cum data processor, grade 14, বেতন স্কেল 10,200 থেকে 26,680 টাকা, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকের গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 23 শব্দ থাকতে হবে। 5 নম্বরে রয়েছে হিসাব রক্ষক, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসের কাজ করবার দক্ষতা থাকতে হবে। 6 নম্বরে রয়েছে বন্ধুরা কোষাধ্যক্ষ, গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনুষদভুক্ত যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারের এমএস অফিসের কাজ করার দক্ষতা থাকতে হবে।
7 নম্বরে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, পদের সংখ্যা বন্ধুরা 5টা। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে আপনার বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 8 নম্বরে রয়েছে লাইব্রেরিয়ান 14 গ্রেড, পদের সংখ্যা রয়েছে 4টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা থাকতে হবে এবং কম্পিউটারে এমএস অফিসের কাজ করবার দক্ষতা থাকতে হবে। 9 নম্বরে আছে কম্পাউন্ডার 14তম গ্রেড, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল অনুসৃত ফার্মেসি বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট সহ 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 10 নম্বরে রয়েছে বন্ধুরা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, পদের সংখ্যা 27টি, অনেকগুলো পদ বন্ধুরা। আমি আবারও বলছি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 27টি পদ। শিক্ষাগত যোগ্যতা থাকছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশে আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারের গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। স্টোর কিপার সার্ভে 16তম গ্রেড, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটারের গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। ডাটা প্রসেসর 16তম গ্রেড, পদের সংখ্যা 29টি। বন্ধুরা অনেকগুলো পদ, আমি আবারও বলছি, ডাটা প্রসেসর 16তম গ্রেড, পদের সংখ্যা 29টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। LDA cum data processor grade 16, পদের সংখ্যা 3টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। 14 নম্বরে রয়েছে হিসাব সহকারী গ্রেড 16, পদের সংখ্যা 9টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিসের কাজ করবার দক্ষতা থাকতে হবে। এলডিএ কাম ক্যাশিয়ার গ্রেড 16, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে এমএস অফিসের কাজ করবার দক্ষতা থাকতে হবে এবং গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এলডিএ কাম টাইপিস্ট গ্রেড 16, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার গ্রেড 16, পদের সংখ্যা 11টি। এখানেও অনেকগুলো পদ বন্ধুরা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিপ্লোমা সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। 18 নম্বরে আছে ক্যাশ সরকার, 18তম গ্রেড, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে MS অফিসের কাজ করবার দক্ষতা থাকতে হবে। স্কিল্ড ম্যান পদের সংখ্যা 8টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে গ্লাস ও সিরামিক্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ গ্লাস বা সিরামিক ট্রেডে উত্তীর্ণ হতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ 6 মাস বা 360 দিন 360 ঘন্টা মেয়াদী সিরামিক্স ট্রেডে বেসিক স্কিল কোর্সে উত্তীর্ণ হতে হবে। 20 নম্বরে আছে অফিস সহায়ক, 96টি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক 20তম গ্রেড, পদের সংখ্যা 96টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমি আবারও বলছি, অফিস সহায়ক 96টি পদ, অনেকগুলো পদ বন্ধুরা, আপনারা এখানে দ্রুত আবেদন করে নিতে পারেন। এই ছিল মোট 20 ক্যাটাগরিতে সর্বমোট 218টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এর ভিতরে সবচেয়ে বড় পদগুলো হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 27টি পদ, ডাটা প্রসেসর 29টি পদ, সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার 11টি পদ, অফিস সহায়ক 96টি পদ। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি dter.teletalk.com.bd এই ওয়েবসাইটে যে আবেদনগুলো করে নিতে পারবেন। আমি আবারও বলছি, dter.teletalk.com.bd এই ওয়েবসাইটে যে আপনারা দ্রুত আবেদনটি করে নেবেন। অনলাইনে আবেদনের শুরুর তারিখ 13/11/2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 3/12/2025 বিকাল 5টা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু হবে 13/11/2025 সকাল 10টা থেকে এবং আবেদন শেষ হবে 3/12/2025 বিকাল 5টা পর্যন্ত। পরীক্ষার ফি বাবদ ক্রমিক 1 নম্বর জন্য 150 টাকা, সাথে টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা, মোট 168 টাকা প্রদান করতে হবে এবং 2 থেকে 17 নম্বর পর্যন্ত পরীক্ষার ফি বাবদ 100 টাকা, সাথে টেলিটক চার্জ 12 টাকা, মোট 112 টাকা প্রদান করতে হবে এবং 18 থেকে 20তম পর্যন্ত সকল পদে অনগ্রসর জাতির জন্য 50 টাকা এবং ভ্যাট 6 টাকা, মোট 56 টাকা প্রদান করতে হবে। এই ছিল আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা অধিদপ্তরের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। যারা এখনো আবেদন করেনি দ্রুত আবেদনটি করে নিন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিওগুলো দেখে নিতে পারবেন।